চাপা উত্তেজনা ও নিশ্ছিদ্র পুলিশি নিরাপত্তায় সম্পন্ন হল খানাকুল ২ নম্বর ব্লকের অধীন বিভিন্ন ফেরিঘাটগুলির টেন্ডার প্রক্রিয়া। টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে সকাল থেকেই চাপা উত্তেজনা দেখা যায় খানাকুল ২ নম্বর ব্লক চত্বর। শুরুতেই বিডিওর সঙ্গে বিধায়কের বচসা, পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা নূরনবী মণ্ডলের উত্তপ্ত বাক্য বিনিময়। তবে এইসব কিছু উপেক্ষা করেই সরকারি নিয়ম মেনেই সম্পন্ন হলো ফেরিঘাট টেন্ডার প্রক্রিয়া। শুক্রবার খানাকুল ২ নম্বর ব্লকের অন্তর্গত কৌজুরি পানশিউলির ফেরিঘাট ২৮,৯০,০০০ টাকা, চিংড়া ফেরিঘাট ১৯,০০০ টাকা, গণেশপুর ফেরিঘাট ২৪,১০,০০০ টাকা, বন্দর ফেরিঘাট ২২,৩০,০০০ টাকা ও প্যাঙরপাড়া ফেরিঘাট ১,০১,০০০ টাকা দরে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়। এই বিষয়ে খানাকুল দুসদি বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, তৃণমূলের কিছু এজেন্সি এই ফেরিঘাটগুলির মূল্য ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দিয়েছে। তবে পরবর্তীতে এই এজেন্সিগুলো যদি ফেরিঘাটগুলি নিতে অস্বীকার করে তবে আইনের দ্বারস্থ হবেন। খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে ফেরিঘাট। এর পাশাপাশি বেশ কিছু সুযোগ সুবিধাও বিনামূল্যে করা হয়েছে।
এবং কি ও কি হলো,
আজকে আমাদের মূলত হচ্ছে ফেরিঘাটগুলো আগে হচ্ছে যেমন হচ্ছে মারোখানা পানসুলি ফেরিঘাট, চিংড়া ফেরিঘাট, গণেশপুর ফেরিঘাট আর বন্দর হরিশচক ফেরিঘাট আর গ্যারলপাড়ের ঘাট। মোট এই ফেরিঘাটগুলোই আজকে আমাদের মূলত ডাকা হয়েছিল। এগুলো আমাদের তিনবার ডাক হয়েছিল, কিন্তু যেহেতু কেউ ডাক নেয়নি সেই জন্য আবার আমাদের আজকে টেবিল বিট করা হয়েছে।
কতদিনের জন্য এইগুলো থাকছে, টেন্ডার থাকবে?
এটা এক বছরের জন্য করা হয়েছে।
আচ্ছা, এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হলো?
হ্যাঁ, আমাদের ফেরিঘাটগুলো আজকে যে ডাকা হয়েছে সুষ্ঠুভাবেই হচ্ছে সম্পন্ন হয়েছে।
সমিতির পক্ষ থেকে যে ফেরিঘাটের ডাক ছিল সেগুলো আমরা শেষ করেছি। সেটা হচ্ছে মারোখানা পানশিউলি কৈজুরি ফেরিঘাট, চিংড়া ফেরিঘাট, গণেশপুর ফেরিঘাট, বন্দর হরিশপুর ফেরিঘাট আর গ্যারলপাড়ের ঘাট। তো গতবার এই ঘাটগুলোর জন্য আমরা টেন্ডার আহ্বান করেছিলাম, কিন্তু সেখানে অনেকেই অংশগ্রহণ করেনি, তো তার জন্য টেন্ডার বাতিল হয়েছিল। আমরা আজকে টেবিল বিট করেছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সেই টেবিল বিটে অংশগ্রহণ করেছিলেন। তো আমাদের যেটা লাস্ট উঠেছে মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট 24,90,000, এই সরি 28,90,000, এটা সর্বোচ্চ দাম উঠেছে, দরপত্র উঠেছে। চিংড়া ফেরিঘাট 19 লাখ, সরি 19,000, চিংড়া ফেরিঘাট 19,000, গণেশপুর ফেরিঘাট 24,10,000, বন্দর হরিশপুর ফেরিঘাট 22,30,000, গ্যারলপাড়ের ঘাট 1,01,000। এটা সর্বোচ্চ ডাক উঠেছে। গতকাল আপনারা সকলেই দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের এক নেতা রমেন প্রামাণিক তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন, সাংবাদিক বৈঠক করেছিলেন। সেই সাংবাদিক বৈঠকে উনি বলেছেন যে বিজেপি নাকি সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নেওয়ার জন্য এই টেন্ডারে ডাক দিয়েছে। আমরা বলে রাখি আপনাদের সবাইকে, আপনাদের মাধ্যম দিয়ে এই এলাকার প্রত্যেক নাগরিককে, আমরা যেটা কথা দিই সেই কথা আমরা রেখেছি। আজকে যারা সর্বোচ্চ ডাকে অংশগ্রহণ করেছে তারা তৃণমূল কংগ্রেসেরই কেউ নেতা নেত্রী বা রমেন প্রামাণিক তাদেরকে পাঠিয়েছিল। আমরা চাই যারা সর্বোচ্চ ডাককে অংশগ্রহণ করে, যারা এখানে সর্বোচ্চ ডাকটা নিয়েছে, তারা এই ডাকটা নিক। এই যে মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট 28,90,000 টাকা উনি ডাক দিয়েছেন। যে ব্যক্তি ডাক দিয়েছেন তিনি কিন্তু রমেন প্রামাণিক, ওনাকে পাঠিয়েছেন। এখানে পরিষ্কারভাবে চুক্তিতে বলা আছে, যে চুক্তিপত্র, এই চুক্তিপত্রে বলা আছে কেউ যদি সর্বোচ্চ ডাক দিয়ে সেই ঘাটটা না নেয় তার ক্ষেত্রে প্রশাসনিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো যদি উনি না নেন, যে ব্যক্তিটা করেছেন ডাকগুলোই নিয়েছেন, তার বিরুদ্ধে আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে।
কেন মনে করছেন নেবেন না?
আমাদের কাছে খবর আছে ওনারা ডাকটা তুলে দিয়ে বাইরে বেরিয়ে চলে গেছে। আমাদের কাছে এখন পর্যন্ত যে খবরটা আছে, এত পরিমাণ টাকা ডাক তোলা হয়েছে, ডাক তুলে যদি সেই ব্যক্তি না নেয় তার বিরুদ্ধে প্রশাসনিক আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এটা আমাদের দাবি। সেই সঙ্গে আমরা বলেছিলাম যে সাধারণ মানুষের জন্য আমরা কিছু ফ্রি ব্যবস্থা করে দেব। সেই ফ্রি ব্যবস্থার লিস্ট দেখেই কিন্তু আজকে ডাকে ওরা অংশগ্রহণ করেছে। কী ছিল গতবার খানাকুল 2 পঞ্চায়েত সমিতি পরিচালিত ফেরিঘাটের মাসুল তালিকা যেটা ছিল, যাত্রী পিছু ছিল, সাধারণ যাত্রী হেঁটে পারাপারের ক্ষেত্রে ছিল বা বোটে পারাপারের ক্ষেত্রে 2 টাকা ছিল, সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। সাইকেল যাত্রী পিছু ছিল 4 টাকা, সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ছাত্রছাত্রী খালি হাতে এখানে ছিল 30 টাকা বাৎসরিক, সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ছাত্রছাত্রী সাইকেল সহ 40 টাকা ছিল বাৎসরিক, এটা সম্পূর্ণরূপে আমরা ফ্রি করেছি। পুরানো আরও বিষয় আছে, আরোহী সহ মোটরসাইকেল পিছু ছিল, আগে মোটরসাইকেল পিছু ছিল 6 টাকা, আর আরোহী যারা চেপে যেত তাদের জন্য 2 টাকা, যদি তিনজন যেত তাহলে ওখানে 6 টাকা প্লাস 6 টাকা 12 টাকা নেওয়া হতো। সেক্ষেত্রে এবারে আমরা শুধুমাত্র একটা বাইকে যদি দুজন যায় বা তিনজনও কোনো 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 সময় যায়, অনেক সময় অতিরিক্ত কাজের জন্য কোনো কোনো ব্যক্তি তিনজনকে চাপিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে শুধুমাত্র বাইকের জন্য ন্যূনতম 5 টাকা নেওয়া হবে। সেই সঙ্গে আরও আমরা বলেছি মারুতি প্রাইভেট কার ক্ষেত্রে 40 টাকা, টাটা সুমোর ক্ষেত্রে 50 টাকা, টেকার সহ যাত্রী 70 টাকা, রোগীর গাড়ির কোনো মাসুল লাগবে না, মালপত্র প্রতি কেজি 50 টাকা, খালি ট্রলি 6 টাকা, খালি ইঞ্জিন ট্রলি 10 টাকা, টোটো যাত্রী সহ 20 টাকা, টোটোর ক্ষেত্রে শুধু 20 টাকা, যাত্রী তো ফ্রি হেঁটে পারাপারের ক্ষেত্রে। খালি রিক্সা 6 টাকা, খালি পালকি 0, কোনো টাকা লাগবে না, ভর্তি পালকি 20 টাকা। এর আগে আপনারা দেখেছিলেন আমি এটা প্রশ্ন তুলেছিলাম যে ছাগল বা গরু পারাপারের ক্ষেত্রে তৃণমূলের নেতারা পয়সা নিত। ছাগল বা গরু পারাপার হলেও তাদের কাছ থেকে 5 টাকা 6 টাকা, টাকাটা দেবে কে? ছাগল গরু তো পয়সা দিতে পারবে না, মালিককে পয়সা দিতে হতো, 5 টাকা 6 টাকা এরকম গরু পারাপারের ক্ষেত্রেও দিতে হতো। সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ঝাঁকা মালপত্র সহ 6 টাকা, প্রতি ইট 1000, ইটের ক্ষেত্রে আমরা একই রেখেছি 1000 টাকা, টিন প্রতি বান্ডিল 20 টাকা, 100 টাকা, ইট প্রতি হাজার 100 টাকা, টিন প্রতি বান্ডিল 20 টাকা, জেনারেটর 50 টাকা, খড় প্রতি পন 5 টাকা, কয়লা প্রতি কুইন্টাল 10 টাকা। এটা আমরা এবারে মূল্য রেখেছি। দেখুন, আমরা কথা দিয়ে কথা রাখি। যারা টেন্ডারে অংশগ্রহণ করেছে, যারা সর্বোচ্চ বিটে পৌঁছে গেছে, তারা যাতে টেন্ডার নেয়, আমি বিডিও সাহেব বা এসডিও বা ডিএম সবার কাছে আমি অনুরোধ করব যে যাতে করে তারা নেয়, বা তারা যদি না নেয় কেউ, সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আজকে 144 জারি করে একটা টেন্ডার করাতে হচ্ছে। বাইরে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা আপনারা দেখেছেন সকাল থেকেই বিভিন্ন রকম ধরনের হুমকি ধমকি গালিগালাজ এসব পারছে। এতদিন ওরা যে রোজগার করতো, এই ঘাট থেকে খানাকুলবাসীকে কোটি কোটি টাকা ট্যাক্স দিতে হতো। আপনারা দেখেছেন যে আমরা পঞ্চায়েত সমিতি পাওয়ার পর বা পঞ্চায়েতগুলো পাওয়ার পর আমাদের প্রধান লক্ষ্য ছিল সাধারণ মানুষ যাতে ফ্রিতে যাতায়াত করে। এই যে কিছুদিন টেন্ডার হয়নি, আমরা টেন্ডার তিনবার আমরা টেন্ডার এখানে ফেলেছিলাম, সেখানে কেউ অংশগ্রহণ করেনি। কালকে আমি দেখলাম রমেন প্রামাণিক উনি বক্তব্য দিচ্ছেন যে বিজেপি নাকি ইচ্ছাকৃতভাবে ওখান থেকে টাকা তুলছে, তোলা তুলছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, এখনই বিডিও সাহেবের কাছে গিয়ে দেখুন যে আমরা এই নিয়ে যারা গতবার এই টেন্ডারে অংশগ্রহণ করেছিল, যাদের হাতে এখনও পর্যন্ত ঘাটটা আছে, তাদেরকে আমরা ডেকে বারবার মিটিং করছি, এমনকি তাদের টাকা পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে আমরা জমা করতে বাধ্য করিয়েছি।
আমরা চিটিংবাজ নয়, আমরা চোর নয়, আমরা জালিয়াতি নয়। আমরা যেটা বলি সেটা করে দেখাই। আর আপনারা সকলেই জানেন যে যেভাবে মিথ্যাচার চলছে, যেভাবে পঞ্চায়েত সমিতির বদনাম করানোর চেষ্টা হচ্ছে, আমরা এর বিরুদ্ধে একদম সাধারণ মানুষের কাছে যাব। এত দিন ধরে ট্যাক্স দিতে হতো মানুষকে, মানুষ কোথায় পাবে? গরিব মানুষ, খানাকুলের মানুষজন, প্রত্যন্ত এলাকায় দেখুন একটা রাস্তা পর্যন্ত নেই। আমরা পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমরা টার্গেট নিয়েছি প্রত্যেকটা জায়গায় এই যে এত মানুষকে টাকা দিয়ে পারাপার হতে হয়, এটা না করার জন্য আমরা ছোট ছোট এলাকায় যেখানে আমাদের পঞ্চায়েতগুলোতে ফান্ড আছে, সেই ফান্ড দিয়ে সেখানে আমরা ছোট ছোট কংক্রিটের সেতু বানাতে শুরু করেছি। এবারেও পঞ্চায়েত সমিতি থেকে দুটো জায়গায় কংক্রিটের সেতু বানানোর স্কিম করেছি। কেন্দ্রীয় সরকারের সহায়তায় আর বিশ্ব ব্যাংকের আর্থিক সহায়তা নিয়ে কয়েকদিনের মধ্যেই বিভিন্ন জায়গায় সেচ খালগুলো সংস্কার, সেই সঙ্গে সুইচ গেট নতুন করে নির্মাণ শুরু হচ্ছে। বিশেষ করে পোল গ্রামে যে সেতুটা দীর্ঘদিনের দাবি আছে সেটাও মিটতে চলেছে। অরোরা খাল সংস্কার হবে, শশাখালিতে সুইচ গেট ব্রিজ হবে। সেই সঙ্গে আপনারা আমতলায় দেখতে পাবেন যে বড়ো জলের সময় দীর্ঘদিন ধরে সমস্যা হয় বড়ো চাষিদের, জল বেরিয়ে চলে যায়, বারবার বাঁধ ভেঙে যায়। সে আমতলায় সুইচ গেট লক গেট তৈরি হচ্ছে, আরও বিভিন্ন জায়গায় সুইচ লক গেট তৈরি হচ্ছে। একটা অভিযান আছে, সমবায় সমিতি অভিযান। সমবায় সমিতির কোটি কোটি টাকা দুর্নীতি করেছে তৃণমূলের নেতারা। প্রত্যেকটা চাষি আজকে বঞ্চিত, যেখানে চাষের জন্য একটা ধরুন ধান চাষ হবে, এবারে বড় চাষ হবে, বড় চাষের জন্য তার যে টাকা বরাদ্দ হচ্ছে, সেই বড় চাষের টাকা লোন নিচ্ছে 4 কোটি টাকা কোনো সমবায়, সেখানে 2 কোটি টাকা ব্যাংকে লোন শোধ করে বাকি টাকা সমবায় সমিতি মেরে দিচ্ছে। এরকমভাবে চাষিদেরকে লোন না দিয়ে বড় বড় ব্যবসাদারকে দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে সমবায় সমিতিগুলোতে। আর সেখানে লুটে পুটে খাচ্ছে এই রমেন প্রামাণিক, এই নুরনবী মণ্ডল সহ আরও বেশ কিছু তৃণমূলের নেতা রয়েছে যারা পুরোটাই লুটে পুটে খাচ্ছে। তো এদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা আন্দোলন শুরু করব। সমবায় সমিতি ঘেরাও অভিযান, হিসেব দেখাও। সমবায় চাষিদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা সমবায় সমিতিতে আমরা যাব। সেই সঙ্গে আইসিডিএস সেন্টারে দুদিন আগেই আমাদের কাছে একটা তথ্য আছে, তো তথ্য অনুসারে আমি কালকে আমার লাইভে দেখিয়েছি যে বিভিন্ন আইসিডিএস সেন্টারে যে খাবার যে দেওয়া হচ্ছে, আইসিডিএস সেন্টারে খাবারের কোনো গুণগত মান নেই। সেই সঙ্গে যে চালের বস্তাগুলো দেওয়া হচ্ছে, 50 কেজি চালে প্যাকেটে 12 কেজি, 13 কেজি, 14 কেজি, 15 কেজি করে কম। বিল করে দেওয়া হলো, ওখানে তেল পাঠানো হয়েছে, বিল চলে গেল, কিন্তু তেল আর মানুষের কাছে পৌঁছাচ্ছে ওখানে আর ওই আইসিডিএস সেন্টারে সর্ষের তেল আর পৌঁছাচ্ছে। এরকম ডালের বস্তা 30 কেজি বস্তা, সেখানে 25 কেজি, 24 কেজি, 26 কেজি এরকম গিয়ে দাঁড়াচ্ছে। প্যাকেট প্রথম যে সেলাই থাকে সেই সেলাইটা খুলে দ্বিতীয় সেলাই মারা হচ্ছে। এ দুর্নীতি করছে তৃণমূলের নেতারা। রমেন প্রামাণিক 2 কোটি টাকায় সরকারি বিল্ডিংকে বেচে দিয়েছে 1 নম্বর পঞ্চায়েত সমিতির পাশে। কিভাবে হলো তার জবাব দিতে হবে। সেই সঙ্গে ঘণ্টেশ্বর চুল্লি, সরকারি চুল্লি, এটা ইকবাল আহমেদের আমলে হতে পারে, কিন্তু টাকাটা সরকারি টাকা। আমি বিধায়ক হিসাবে কোনো আমার ফান্ড পেতে পারি, কিন্তু আমার নিজস্ব টাকা নয়, এটা সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা। সেটাই ঘুরে আসে, কোনো এমএলএ ফান্ডে আসে, কোনো এমপি ফান্ডে আসে, আসতেই পারে। হয়েছে ভালো জিনিস, অবশ্যই খুব ভালো জিনিস, কিন্তু তা বলে 80 লক্ষ টাকা ইলেকট্রিক বিল বাকি থাকবে, আর এই টাকাটা পুরোপুরি লুটে পুটে খাচ্ছে ওই সোনাচোর রমেন প্রামাণিক সহ আরও নেতারা, এটা আমরা হতে দেব না, এটা আমরা হতে দেব না। লুটে পুটে খাওয়ার দিন শেষ। আমরা জনগণের জন্য লড়াই করছি, জনগণের জন্য লড়াই করব।
সরকারি নিয়ম অনুযায়ী যে সরকারের এখতিয়ারভূত যেসব ঘাটগুলো আছে সেইগুলো তো আমাদের পঞ্চায়েত সমিতি মারফত। আমি পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ। আমি আমার সময় যেটা করেছিলাম, অনলাইন টেন্ডার করেছিলাম স্বচ্ছতার সাথে, ঠিক আছে। সেই সৎ সাহস বর্তমান বোর্ড বিজেপি পরিচালিত তারা দেখাক, অনলাইনেই তো স্বচ্ছ টেন্ডার হয়, যে যেখান থেকে খুশি টেন্ডারে অংশগ্রহণ করতে পারে। সর্বোচ্চ ডাক অনেক উঠে, সেই জায়গায় দাঁড়িয়ে যারা স্বচ্ছতার কথা বলে তারা আজকে অস্বচ্ছতার প্রমাণ দিচ্ছে, টেবিল ডাক করছে। আজকে টেবিল ডাক করে এটাই বোঝাতে চেয়েছিল যে আমরা জোরপূর্বক বল প্রয়োগ করে কারুকে ঢুকতে দেবো না, নিজেরা সেটিং করে চালিয়ে নেবো। তো সেগুড়ে বালি আজকে সেটা করতে দিইনি, আমরা নিজেরা বসে আছি, পাবলিক ডাকছে, যাদের ডাকার ইচ্ছা হচ্ছে তারা ডাকছে, যার নিজের ইচ্ছায় যতটা তারা টাকা উঠতে পারছে সর্বোচ্চ ডাক্তারি আজকে তারা বরাত পাবে, এটাই হচ্ছে সিস্টেম। তো টেবিল ডাক হোক আর অনলাইন টেন্ডার হোক, আমাদের বক্তব্য ছিল যে এইগুলো প্রকৃত পঞ্চায়েত সমিতি ফান্ডে টাকাটা আসুক এবং সেই টাকাতে পঞ্চায়েত সমিতি কাজ করুক, জনগণের উন্নয়নের কাজ করুক।
আগামী দিনে স্বচ্ছতা কি ফির?
স্বচ্ছতা যতক্ষণ না ফিরবে ততক্ষণ আমাদের লড়াই আন্দোলন চলবে। যারা চোর বলে তারা তো নিজেরা এখন ডাকাত দেখছি। যারা চোর স্লোগান তুলেছিল একটা সময় পশ্চিমবাংলার বুকে, তারা এখন দেখছি ডাকাত। আপনি দেখেছেন কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক চুরির অপবাদ দিয়ে অনেক নেতার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আজকে নরেন্দ্র মোদী, আজকে বিজেপি যে কেন্দ্র সরকার, নিট পরীক্ষা, নেট পরীক্ষা থেকে শুরু করে সমস্ত পরীক্ষাতে বাতিল করতে হচ্ছে, প্যানেল বাতিল করতে হচ্ছে, তাহলে সেখানে কি দুর্নীতি হয়নি? সেখানে ডাকাতি হয়েছে। ডাকাত তো ওরা।